Hello বন্ধুরা, সকালে নাস্তার পর রেডি হয়ে বসে আছি অফিসে যাওয়ার জন্য, কিন্তু বাড়ির কোথাও বাবাকে খুঁজে পাচ্ছি না। আন্টিকে জিজ্ঞাসা করলাম বাবার কথা। উনি বললেন বাবা নাকি অনেক সকালে কিছু না বলে বাইরে বেরিয়ে গেছেন। বাবাকে না বলে অফিসে গেলে ও আবার রাগ করতে পারেন, তাই সোফার এক কোণে বসে ল্যাপটপে অফিসের কিছু কাজ করছি। তখনই বাড়ির কলিং বেলটা বেজে উঠল। আন্টি কিচেনে রান্না করছেন, সেজন্যই আমি দরজাটা খুলে দিলাম। বাবা এসেছেন। বাবা, তুমি আজ এত সকালে কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলে? বাবা কিছু বলতে যাবে, তখনই একটি মেয়ে বাবার পিছন থেকে সামনে এসে দাঁড়ালো। মেয়েটাকে দেখে আমার চোখ কিছুক্ষণের জন্য থমকে গেল। মেয়েটা লম্বায় আমার থেকে অনেকটাই ছোট হবে, মুখটা গোল, সাথে গোল ফ্রেমের চশমা, দেখতে পুরোই ছোট একটা খরগোশের মতো কিউট। আচ্ছা বাবা, তোমার সাথে এই মেয়েটাকে?
ওকে চিনতে পারছিস না? ও তো নীলা, তোর রহমান চাচার মেয়ে। ছোটবেলা তোকে কতবার ওদের বাড়িতে নিয়ে গেছি।
বাবার কথাগুলো শুনে একটুকুও সমস্যা হলো না বজ্জাত মেয়েটাকে চিনতে। ইনফ্যাক্ট কোনোদিন বজ্জাত মেয়েটাকে আমি ভুলেও ভুলতে পারবো না। হুম, চিনব না কেন, খুব ভালো করে ওকে চিনেছি। এটাই সেই পিচ্চি শয়তান মেয়েটা, যে তো ছোটোবেলায় ওদের বাড়ি গেলে আমাকে চিমটি দিয়ে নিজেই কান্নার অভিনয় করে আমাকে তোমার কাছে মার খাওয়াতো। ওর জন্য এতগুলো বছর রহমান চাচার বাড়ি অবধি যাইনি আমি। শয়তানের হাড্ডি একটা মেয়ে।
তখন তো অনেক ছোট ছিল, তাই না বুঝে এমনটা করেছে। এখন সে পুরনো কথা সব ভুলে যেত।
ঠিক আছে, তা এই মেয়েকে এখানে নিয়ে এসেছো কেন?
ও আমাদের বাড়িতে কিছুদিন থাকবে।
আমাদের বাড়িতে থাকবে মানে? ওদের কি বাড়িঘর নেই নাকি? নাকি ও বাড়ি বেচে চকলেট খেয়ে ফেলেছে? ছোটবেলা থেকেই নীলা অনেক চকলেট লোভী ছিল, আমারগুলো কেড়ে নিয়ে খেয়ে ফেলতো। যদিও বা আমি ওর থেকে বয়সে অনেকটাই বড় ছিলাম, তবুও ওর সাথে পেরে উঠতাম না বাবার ভয়ে।
না, তেমন কিছুই না। আসলে রহমানের সাথে কাল পাশের বাড়ির এক ছেলে কথা কাটাকাটি হয়। তখন নীলা ভুল করে ওই ছেলের মাথায় ইট দিয়ে বাড়ি মারে, বেশ মাথা ফেটে যায়। আর ওই ছেলে নীলা নামে থানায় মামলা করে। এদিকে পরশুদিন থেকে নীলা এসএসসি পরীক্ষা, পরীক্ষার হলরুমটা আমাদের এদিকে পড়ে। রহমান বলল নীলাকে যেন আমাদের বাড়িতে রেখেই পরীক্ষাটা দেওয়ায়। ওইদিকে রহমান মামলাটাও দেখে নিবে।
ছোটবেলার মারামারি অভ্যাস এখনও যায়নি দেখি। ওকে, রহমান চাচা যেহেতু ওকে থাকতে বলেছে তবে থাকুক, তবে আমার চোখের সামনে যেন ও কখনোই না পড়ে। কথাগুলো বলেই বাবার থেকে বিদায় নিয়ে অফিসে চলে এলাম।
নীলামা, আমার সাথে চল, আমি তোকে তোর রুমটা দেখিয়ে দিচ্ছি।
না, আমি এই বাড়িতে থাকবো না চাচা।
কেন থাকবি না কেন? কি হয়েছে?
দেখলেন না আপনার ছেলে কীরকম চোখ গোল গোল করে আমায় ভয় দেখালো, আবার বলল আমি যেন কখনো ওনার সামনে না পড়ি। এরকমভাবে চোখ গোল করে করে কথা বললে আমি খুব ভয় পাই।
এই সমস্যা? ঠিক আছে, আমি ওকে বলে দিব কখনো যেন তোর সাথে রাগীভাবে কথা না বলে। আর যদি বলে তখন তুই আমাকে বলবি, আমি ছোটবেলার মতো আবার ওকে মেরে দিব। এবার হয়েছে তো?
হুম।
আচ্ছা, এদিকে তোর রুম, হ্যাঁ তুই এখন যা।
অফিসে এসে কেবিনে বসতেই পাখি আমার কেবিনে এলো। পাখি আমার বন্ধুর গার্লফ্রেন্ড।
হাই, কেমন আছো?
হাই, ভালো, তুমি?
আমিও ভালো। তা আজ অফিসে আসতে এত লেট হলো যে?
পাখিকে সব কিছু খুলে বললাম।
চাচার মেয়ে তো, একটু দেখে শুনে রেখো ভাই।
আমি ওকে কি দেখে শুনে রাখবো? উল্টে ওর হাত থেকে কিভাবে বাঁচা যায় সেটা ভাবতে হবে। যা বিচ্ছু মেয়ে। আচ্ছা এসব বাদ দাও তো, এখন বলো ফয়সালের কি খবর? কথা হয়েছে আজ? দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, ও আমার বন্ধু।
হুম, ফোন করে বলল এক্ষুনি ওর সাথে দেখা করতে।
ও আচ্ছা, ছুটি লাগবে তাই তো? ছুটি দিলাম, যাও দুজনে একটু ঘুরে এসো।
ধন্যবাদ ভাই।
Welcome. আচ্ছা পাখি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, ফয়সালের এত বড় একটা অফিস থাকতে তুমি কেন শুধু শুধু আমার অফিসে পড়ে আছো? ওর অফিসে থাকলে তো যখন খুশি তখনই ঘুরতে যেতে পারো, তাও আবার কারোর পারমিশন ছাড়াই।
আমি তোমার অফিসে এই জন্যই আছি কারণ কেউ যেন বলতে না পারে আমি বয়ফ্রেন্ডের অফিসে কোনো কাজ না করেই টাকা নিই।
কথাটা বলেই পাখি কেবিন থেকে চলে গেল। ওহো, আমার পরিচয়টা তো দিতে ভুলে গেছি। আমি রিয়াদ চৌধুরী, পড়ালেখা শেষ করে বাবার ব্যবসা সামলাচ্ছি। জন্মের পরে মাকে হারিয়েছি, সেই থেকে শাহানা আন্টি, মানে আমাদের বাড়ির কাজের লোক, আমাকে আদর স্নেহ দিয়ে বড় করেছে। বাবাও আমাকে ছোট থেকে অনেক আদর করে বড় করেছেন। তবে বাবার ব্যবসার জন্য আমায় বেশি সময় দিতে পারেনি। অনেক বলে ফেলেছি, এখন কাজে মন দিই। আমার ব্যাপারে বাকিটা আপনারা আস্তে আস্তে নিজেরাই বুঝতে পারবেন। কাজে মন দিলাম। কাজ শেষ হতে রাত সাড়ে নটা বেজে গেল। রাত দশটার মধ্যে বাড়ি চলে গেলাম। রুমে গিয়ে তো আমি অবাক। রুমে গিয়ে দেখি নীল আমার বিছানায় শুয়ে টম অ্যান্ড জেরির কার্টুন দেখছে আর চকলেট খাচ্ছে। তার চেয়েও বেশি অবাক হলাম তখন যখন বিছানার দিকে তাকালাম। পুরো বিছানায় চকলেটের প্যাকেটে ছড়াছড়ি। মনে হচ্ছে এটা আমার বিছানা না, কোনো চকলেটের দোকান। মাথাটা গরম হয়ে গেল। নীলাকে বিছানা থেকে টেনে দাঁড় করালাম।
চাচা আমাকে অনেকগুলো চকলেট এনে দিয়েছেন, এগুলোই খাচ্ছিলাম, কার্টুন দেখছিলাম। তখনই কে যেন আমার হাত দুটো টেনে বিছানা থেকে নামিয়ে দিল। তাকিয়ে দেখি আঙ্কেলের রাগ করছে ছেলেটা।
এগুলোর মানে কি? হুম, তুমি আমার রুমে এসব কি করছো?
কই কি করলাম আমি? আর এটা এখন থেকে আপনার না, আমার রুম।
এটা তোমার রুম কে বলেছে? এটা আমার রুম, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও।
না, বেরোবো না, দেখি আপনি কি করতে পারেন।
আমি কি করবো তাই দেখবে তো? ওকে দেখাচ্ছি আমি কি করতে পারি। কিছু করতে পারলাম না পিচ্চিটাকে। তার আগেই বাবা রুমে চলে এলেন।
কি হয়েছে রে নীলামা, তুই এমনভাবে চেঁচাচ্ছিস কেন?
দেখুন না চাচা, আপনার ছেলে শুধু শুধু আমায় বকছে।
রিয়াদ, তুই ওকে শুধু শুধু বকছিস কেন রে?
আমার বিছানার অবস্থাটা একবার দেখো, তারপর তুমি বুঝে যাবে কেন ওকে বকেছি। তারপর ও বলছে এখন নাকি এটা ওর ঘর।
হ্যাঁ, এটা তো এখন থেকে আমারই ঘর। ঘরটা না আমার খুব পছন্দ হয়েছে। আপনি বলুন না ওনাকে আমার রুমে গিয়ে থাকতে, আমি এই রুমে থাকবো।
কখনোই না, এই রুম আমি কাউকে দেব না। বাবা, আমার মাথা গরম হওয়ার আগেই পিচ্চিটাকে এখান থেকে নিয়ে যাও তো।
আচ্ছা নীলা, ওর ঘর নেওয়া লাগবে না তোর, আমি তোকে সেম এরকমভাবে নতুন করে ঘর সাজিয়ে দেবো, ঠিক আছে?
হুম, এমনিতেই এই রুমটা কীরকম নোংরা, আমি নতুন রুমেই থাকবো। নিজের মান সম্মানটা তো আর নষ্ট করা যায় না, তাই একটু ভাব দেখিয়ে কথাটা বললাম।
তুই মেয়েটার সাথে এরকম কেন করিস রে রিয়াদ? কয়েকদিনেরই তো ব্যাপার, তারপর ও ওর বাড়ি চলে যাবে।
ও যা করছে তার তুলনায় আমি কিছুই করিনি। দেখেছ বিছানার অবস্থাটা কি করেছে? এই বিছানায় আমি ঘুমাবো কি করে? নীলাকে বলে দিও যে ভুল করে ও যাতে কোনোদিন আমার রুমে না আসে।
আচ্ছা সেটা পরে দেখা যাবে, এখন তোর সাথে কিছু কথা আছে, সেগুলো শোন। নীলার পরশুদিন থেকে পরীক্ষা, আর এই অল্প সময়ের মধ্যে ভালো কোনো টিচারও পাবে না। তাই বলি কি, যতদিন নীলার পরীক্ষা থাকবে ততদিন তুই নীলাকে কষ্ট করে একটু পড়াগুলো দেখিয়ে দে।
আমি তাও আবার ওই পিচ্চি শয়তানটিকে পড়াবো? কখনোই না, তুমি বরং ওকে পড়াও।
আমি পড়াতে পারলে কি তোকে বলতাম? দেখ বাবা, তো রহমান চাচা আমার ভরসায় নীলাকে এখানে পাঠিয়েছে। এখন যদি নীলা পরীক্ষায় ফেল করে তাহলে আমি কোনো দিনও রহমানের সামনে দাঁড়াতে পারবো না।
আর না করতে পারলাম না, বাধ্য হয়ে হ্যাঁ বলে দিলাম। ডিনারের পর পিচ্চিটাকে পড়িয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন একইভাবে পিচ্চিটা আমার রুমে এলো পড়ার জন্য।
কাল তো ইংরেজির প্রথম পরীক্ষা, বই বের করো।
হুম,
কোথায় কোথায় সমস্যা আমায় বলো, আমি শিখিয়ে দিচ্ছি।
আমার কোথাও সমস্যা নেই, আমি সব কিছুই পারি।
সব কিছু পারো ঠিক আছে, বইটা আমার কাছে দাও তো দেখি কতটুকু পারো। তারপর নীলার কাছ থেকে বইটা নিয়ে ওকে কিছু প্রশ্ন করলাম। নীলা সব প্রশ্নগুলোর সঠিক উত্তর দিল।
দেখলেন তো, আমি সব পারি, আমাকে কারো কিছু শেখানো লাগবে না। এখন তাহলে আমি যাই, খুব ঘুম পাচ্ছে আমার।
কোথায় যাচ্ছ? ওয়েট ওয়েট, কয়েকটা বোর্ড প্রশ্ন আছে, সেগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো একেবারে পড়ে শেষ করে যাও।
বোর্ড প্রশ্ন এখন আর পারবো না, একেবারে কাল সকালে পড়ে পরীক্ষা দিতে যাব। প্লিজ এখন আমায় যেতে দিন।
বলেই বইটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে আসতে চাইলো, কিন্তু আমি যেতে দিলাম না। ওর হাতটা ধরে টেনে ওকে বিছানায় বসালাম। একবার বললাম না বোর্ড প্রশ্নগুলো পড়ে একেবারে ঘুমোতে যাবে, কানে কথা চায় না। কান্নার আওয়াজে বাবা রুমে চলে আসলেন। এসেই বলতে লাগলেন,
কি হয়েছে নীলামা, তুই কাঁদছিস কেন?
দৌড়ে বাবার পিছনে গিয়ে দাঁড়ালো আর কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
আপনার ছেলে আবার আমায় চোখ রাঙিয়ে বকেছে। আমার পড়া শেষ হয়ে গেছে, তবুও আমায় জোর করে রুমে আটকে রেখেছে, সাথে আমার হাত মুচড়ে ব্যথা বানিয়ে দিয়েছে।
নীলার কথাগুলো শুনে আমার মাথায় যেন এক প্রকার আকাশ ভেঙে পড়ল। এত কিছু আমি করলাম কখন ওর সাথে? এত বড় মিথ্যা অপবাদ আমার উপর।
তোকে কাল এত করে বলে দিলাম মেয়েটা কয়েকদিনের জন্যই বাড়ি এসেছে, ওর সাথে তুই এমন করিস না, তারপরও তুই ওকে বকেছিস, ওর গায়েও হাত দিয়েছিস।
বাবা, আমার কথাটা তো শোনো একবার। কথা থামিয়ে দিয়ে বাবা বলতে লাগলো।
কি শুনবো তোর কথা? হ্যাঁ, তুই আমার কথা শুনেছিস? তুই কি চাস রহমানের সাথে আমার এত বছরের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাক? লাস্ট বারের মতো বলছি, এর পরও যদি নীলা তোর বিরুদ্ধে একবার নালিশ করে, তাহলে হয় আমি এই বাড়ি থেকে চলে যাব, না হয় তোকে এই বাড়ি থেকে বের করে দিব।
কথাগুলো বলেই নীলাকে সাথে নিয়ে আমার রুম থেকে বেরিয়ে গেল।
বেশ হয়েছে, আমাকে চোখ গোল গোল করে ভয় দেখানো, এবার বুঝুক মজা।
এই মেয়েটা কি রহমান চাচার বাড়ি থেকে আমাকে বের করে শান্তি হয়নি যে এখন এই বাড়ি থেকেও বের করতে চাইছে? পরদিন সকালে বাবার ডেকে আমার ঘুম ভাঙল। বাবা, তুমি এখানে? ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সাড়ে আটটা বাজে আর আমার অফিস দশটায়।
হুম, আমি নীলার পরীক্ষা নটা পনেরো থেকে, তুই ওকে পরীক্ষার হলে ছেড়ে সেখান থেকে অফিস চলে যাবি, আর পরীক্ষা শেষ হলে ওকে বাড়ি নিয়ে আসবি।
কিন্তু বাবা, আমার অফিস তো দশটায়, এত সকালে অফিসে গিয়ে আমি কি করব?
এত কিছু আমি জানি না তো, তুমি নীলাকে পরীক্ষার হলে দিয়ে আসবে ব্যাস। এখন তুমি সেখান থেকে অফিসে যাবে না ওকে পরীক্ষার হলে দিয়ে এসে বাড়ি থেকে অফিসে যাবে, সেটা তোমার ব্যাপার।
বাবাকে দেখেই বোঝা যাচ্ছে আমার উপর খুব রেগে আছে। কথা না বাড়িয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলাম।
বইয়ের লাস্টের কিছু অংশ বাকি ছিল, সেগুলো পড়া শেষ করে একাই ব্রেকফাস্টটা করে নিলাম। এরই মধ্যে দেখলাম আঙ্কেল আর তার রাক্ষস ছেলেটা সিঁড়ি দিয়ে নিচে নামছেন। আঙ্কেলের সামনে গিয়ে পা ধরে সালাম করে দোয়া চাইলাম। দোয়া করবেন আঙ্কেল, যাতে এই পরীক্ষাতে এ প্লাস পাই।
সব সময়ের মতো এবারও যেন ভালো রেজাল্ট করো, দোয়া করি। আচ্ছা, লেট হয়ে যাচ্ছে, তোরা দুজন বেরিয়ে পড়। প্রথম পরীক্ষা তো, সিট খুঁজতে তো সময় লাগবে নাকি?
আমরা বেরিয়ে পড়বো মানে? কারা? আপনি যাবেন না আমার সাথে?
না, রিয়াদ যাবে তোর সাথে।
আমি ওনার সাথে যাব না আঙ্কেল, আপনি আমার সাথে চলুন প্লিজ।
আমার শরীরটা ভালো লাগছে না রে মা, তুই চিন্তা করিস না, আমি রিয়াদকে বলে দিয়েছি, ও আর তোকে বকবে না।
হুম আঙ্কেল, তোমার ছেলেকে আরও বলে দাও যাতে পরীক্ষার পরে আমায় অনেকগুলো চকলেট কিনে দেয়।
রিয়াদ, পরীক্ষার পর নীলা যা চাইবে ওকে তাই কিনে দিবি, ঠিক আছে?
ওকে। নাস্তা করে নীলাকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। ওকে স্কুলের সামনে নামিয়ে দিয়ে আমি অফিসে চলে আসলাম। অফিস এখনও লক করা, তাই অফিসের পিছনের পার্কটায় কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। অফিস না খোলা পর্যন্তই সেখানে একটু সময় কাটালাম। মন খারাপ, তাই অফিসে কারোর সাথে তেমন কথা বললাম না। দুপুর বারোটা বাজতেই আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম নীলাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। নীলাকে বাড়িতে পৌঁছে দিয়ে অফিসে এসে ভাবতে লাগলাম, মাত্র দুদিন হলো পিচ্চিটা আমাদের বাড়ি এসেছে। যে বাবা আমার সাথে কোনোদিন রাগ করেনি, সে আমায় বাড়ি থেকে বের করে দিতে চাইছে, শুধুমাত্র ওই পিচ্চি শয়তান মেয়েটার জন্য। না, যেভাবেই হোক পিচ্চিটার আজ একটা ব্যবস্থা করতেই হবে। আজ বাড়ি ফিরতে বেশি লেট করলাম না, নটা বাজতেই বাড়িতে ফিরে গেলাম। বাড়িতে গিয়েই কোনো সাড়া শব্দ না করে চুপি চুপি নিচের রুমে ঢুকতেই দ্রুত দরজাটা বন্ধ করে দিলাম। জানি এই সময় পিচ্চি শয়তানটা আমার রুমে বসে কার্টুন দেখছে এই ভেবে, কিন্তু না, রুমের দরজা লক করে বিছানায় কাউকে দেখলাম না। তবে একটু আগে পিচ্চিটা যে আমার রুমে ছিল তা বিছানার অবস্থা দেখে বুঝতে পারছি। কি আর করার, পিচ্চিটাকে আজ কিছুই করতে পারলাম না। ডিনার বাইরে থেকেই করে এসেছি, সেই জন্য রুমের বাইরে আর যাওয়া হলো না। ফ্রেশ হয়ে লাইট অফ করে শুয়ে পড়লাম।
আজ এত তাড়াতাড়ি রাক্ষসটাকে বাড়ি আসতে দেখেই বুঝে গেছি ওনার মতলব ভালো না। তাই রাক্ষসটাকে দেখেই বিছানার নিচে সেই কখন থেকে বসে আছি। ভেবে রেখেছিলাম রাক্ষসটা ডিনার করতে গেলে বিছানার নিচ থেকে বের হবো, কিন্তু রাক্ষসটা তো রুম থেকে বেরিয়ে হলো না। এখন আবার দেখছি রুমের লাইটটাও অফ, তার মানে রাক্ষসটা ঘুমিয়ে পড়েছে। বিছানার নিচে থেকে কোনো প্রকার সাড়া শব্দ পাচ্ছি না। ধুর, ভাল লাগে না। অন্ধকারে অনেক কষ্টে দরজার কাছে গেলাম। সমস্যায় পড়লাম তখন যখন দরজাটা লকটা খুলতে যাব, কারণ দরজা সাত ফিট আর আমি মাত্র পাঁচ ফিট তিন।
এখন কি করি? এই অন্ধকারে চেয়ার কোথায় খুঁজে পাই? লাইট জ্বালালেও তো রাক্ষসটা জেগে যাবে, তখন হবে আবার আরেক জ্বালা। অন্ধকারে অনেকক্ষণ খুঁজেও যখন কোনো চেয়ার পেলাম না, তখন হাল ছেড়ে দিলাম। দূর, রাক্ষসটার পাশে এখন শুয়ে পড়ি তো, কাল রাক্ষসটা উঠে পড়ার আগেই পালিয়ে গেলেই হয়। কোনো উপায় না পেয়ে রাক্ষসটার পাশে ঘুমিয়ে পড়লাম।
সকালে বুকের উপর ভারী কিছু একটা অনুভব করলাম। চোখ মেলে তাকিয়ে তো আমি অবাক।